নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ছোট মরলা মাছ দিয়ে বিভিন্ন প্রকার সবজি দিয়ে আর দুধ কচুর ডাল দিয়ে একটা সুন্দর চচ্চড়ি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা চচ্চড়ি খেতে ভালোবাসেন আশা করছি তাদের কাছে এই চচ্চড়িটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকুন আমি কীভাবে চচ্চড়িটা তৈরি করছি। মরলা মাছের চচ্চড়ি তৈরি করার জন্য আমাদের 300 গ্রাম মরলা মাছ কিনে এনেছে। দেখুন, এই মাছগুলো কিন্তু একেবারে টাটকা গঙ্গার মরলা। এই মরলা মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো হয়। তো প্রথমে এই মাছগুলো আমি কেটে নিচ্ছি। মরলা মাছ কাটতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কাটা হয়ে যায়। মরলা মাছের মাথাটা অনেক সময় তেতো লাগে, এই জন্য মাথাটা আমি একটুখানি ফেলে দিচ্ছি। অনেকেরই হয়তো ছোট মাছ কাটার মতো হাতে সময় থাকে না, কিন্তু এই ছোট মাছ খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। ডাক্তারের কাছে গেলেই ডাক্তাররা কিন্তু আগেই বলেন যে বড় মাছ খাবেন না, ছোট মাছ খাবেন। আমাদের বাড়ির সকলেই ছোট মাছ ভালোবাসে, আর এই ছোট মাছের মধ্যে মরলা মাছটা কিন্তু খুব বেশি ভালোবাসে। এই জন্য মাঝে মাঝে আমার বাড়ির কর্তা এই মরলা মাছ নিয়ে আসে আর আমি চচ্চড়ি তৈরি করে খাওয়াই। মরলা মাছের চচ্চড়িটাই খেতে বেশি ভালোবাসে, এই জন্য চচ্চড়িটাই তৈরি করা হয়। কথা বলতে বলতে আমার মরলা মাছগুলো সব কাটা হয়ে গেছে। মরলা মাছের গায়ে কোনো আঁশ ছাড়াতে হয় না, ধোয়ার সময় আঁশগুলো অনেকটাই উঠে যায়, এই জন্য মাছটা খুব তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। এবার কয়েকটা পুঁটি মাছ রয়েছে, এই পুঁটি মাছটা কাটতে একটু সময় লাগবে, কারণ পুঁটি মাছের গায়ে আঁশগুলো আবার একটু ছাড়িয়ে নিতে হয়। সবগুলো মাছই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলো ধুয়ে নেব, তার জন্য আমি কলে নিয়ে যাচ্ছি। মাছগুলো আমি কয়েকবার শুধু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি 1 চামচ নুন নিচ্ছি। এবার নুন মাখিয়ে নিয়ে আমি মাছটা ধুয়ে নেব, তাহলে মাছটা খুব ভালো পরিষ্কার হবে। আর মাছের গায়ে যে গুঁড়ি গুঁড়ি আঁশগুলো থাকে, এইভাবে করে ধুলে পরে সেই আঁশগুলোও কিন্তু অনেকটাই উঠে যায়। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
আমি সবসময় যেখানে বসে রান্না করি সেই জায়গাটা কিন্তু এখনও ঠিক হয়নি, এখনও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর উনুন টুনুন সব ভেজাই রয়েছে। এই জন্য এখনও আমি গ্যাসেই রান্না করব। যতদিন না পর্যন্ত বৃষ্টি কমে আমাকে গ্যাসেই রান্না করতে হবে। আমি মরলা মাছের চচ্চড়িটা তৈরি করার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। একটা বেগুন এরকম সরু করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আর দুধ কচু গাছের ডাল কেটে নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি। সব সবজিগুলোই কিন্তু আমি সরু সরু করে কেটে নিয়েছি, আর দুধ কচু ডালের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এক বৌদির বাড়ি থেকে আমি দুধ কচু ডালটা এনে এনেছিলাম, সেই ডালটা দিয়ে আজকে চচ্চড়ি করছি। আর দুধ কচুর পাতাটা দিয়ে আমি ভর্তা তৈরি করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। সবজির পরিমাণটা কিন্তু আমাদের একটু বেশি নেওয়া হয়েছে। আপনাদেরকে আগেই বললাম যে আমাদের বাড়িতে সকলেই চচ্চড়ি খেতে ভালোবাসে, তো রান্না করার পর তো চচ্চড়িটা অনেকটাই পরিমাণে কমে যায়, এই জন্য সবজির পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। আর এই দুধ কচুর ডালটা রান্না করার পর মজে গিয়ে অনেকটাই কমে যাবে। আপনাদের মনে অনেকেরই কিন্তু ধারণা আছে যে ছোট মাছের চচ্চড়ি করলে পরে পেঁয়াজ দিতেই হবে। আজকে কিন্তু আমি পেঁয়াজ দেব না, পেঁয়াজ ছাড়াও কিন্তু চচ্চড়ি খুব সুন্দর করে রান্না করা যায়। আপনারা একদিন পেঁয়াজ ছাড়া আমি যেভাবে চচ্চড়িটা তৈরি করছি সেইভাবে রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চচ্চড়িটা রান্না করার জন্য আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভাজার সময় অনেক সময় কিন্তু কড়াইতে আটকে যায়, তার জন্য কড়াইটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। আর তেল দেওয়ার পর একটুখানি নুন দিয়ে নিলে পরে মাছগুলো কড়াইতে আটকে পড়ে না। এবার এই তেলটা আমি কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি আর এইভাবে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার আমি মাছ ভেজে নিচ্ছি। সবগুলো মাছ একবারে ভাজবো না, আমি দুবারে মাছগুলো ভাজবো। মাছগুলো তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি দিয়ে উল্টানো যাবে না, কিছুক্ষণ মাছটা ভাজা হওয়ার পর খুন্তি দিয়ে উল্টে দিতে হবে। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। এবার এই পিঠটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, গঙ্গার টাটকা মরল্লা, এই জন্য মাঝারিভাবে ভেজে আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো মাছই ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াইতে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই আছে। আমি অনেকগুলো সবজি নিয়েছি, এই জন্য এইটুকু তেল চচ্চড়িতে লাগবে, না হলে খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে 1 চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সব সবজি একবারে দেব। এবার সব সবজিগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আমার কড়াইটা একটু ছোট, এই জন্য খুব সাবধানে নাড়তে হবে। সবজিগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি মাছ ভাজার সময় তেলের মধ্যে নুন দিয়েছিলাম, এই জন্য খেয়াল রেখে নুনটা দিতে হবে। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা দিয়ে যেমন খাওয়া হবে সেই পরিমাণে দিতে হবে। আমরা ঝালটা একটু বেশি খাই, তার জন্য লঙ্কার পরিমাণটাও একটু বেশি করে দিলাম। দিয়ে দিচ্ছি কি টমেটো কুচিটা। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। নুনটা দেওয়া হয়েছে, এখন সবজিগুলো আস্তে আস্তে মজে যাবে। নুন দেওয়ার পর সবজিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন এখনই সবজির পরিমাণটা কতটা কমে গেছে। আমি এক কড়াই সবজি নিয়েছিলাম, এখনই সেটা হাফ কড়াই হয়ে গেছে। রান্না করার পর কিন্তু পরিমাণে আরও কমে যাবে। আর সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। সবজির মধ্যে থেকে যে জলটা বেরিয়েছিল সেগুলো কিন্তু এখন সব শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। এবার এগুলো দিয়েও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সবজিটা আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। দুধ কচুর ডাল দেওয়া হয়েছিল, ওগুলো খুব নরম প্রকৃতির হয়, এই জন্য সবজিগুলো একটু গলে গেছে। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে সবজিটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আমি কিন্তু সবজিতে কোনো জল দেইনি, জল ছাড়াই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আসলে বেগুন ছিল, কচু ছিল, এগুলো সবই নরম প্রকৃতির সবজি, এই জন্য একা একাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিতে হবে আর খুব আস্তে আস্তে নাড়তে হবে।
মাছ দেওয়ার পর চচ্চড়িটা আমি 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চচ্চড়িটা আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার আগে আমি কিছু কোচানো ধনে পাতা দিচ্ছি। এই ধনে পাতা দিলে কিন্তু চচ্চড়িটা খেতে আরও বেশি টেস্ট হয়। ধনে পাতা দিয়ে বেশি জাল দেবো না, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই আমি নামিয়ে নেব। চচ্চড়িটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার চচ্চড়িটা একটা থালার মধ্যে আমি বেড়ে রাখছি। এই থালাটার মধ্যে আমি মাছ ভাজা রেখেছিলাম, তার জন্য তেল তেল দেখা যাচ্ছে। এই থালার মধ্যে চচ্চড়িটা রাখছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে চচ্চড়িটা তৈরি করলাম। এইভাবে মরলা মাছের চচ্চড়ি তৈরি করলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। এক থালা ভাত খেয়ে নেওয়া যায় এরকম চচ্চড়ি দিয়ে। আমাদের বাড়ির সকলের অত্যন্ত পছন্দের একটা রেসিপি হলো এই মরলা মাছের চচ্চড়ি। আর একটা কথা, আমাদের বাড়িতে যদি কখনো অতিথি আসে তখন কিন্তু আমি এই ছোটো মাছের এই রেসিপিটা রাখার চেষ্টা করি। আর রান্না করলে সকলে কিন্তু খেয়ে প্রশংসা করে। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।